মা হওয়া মানে শুধু নতুন একটি প্রাণের জন্ম দেওয়া নয়, বরং এক অনন্য ভ্রমণের শুরু। এই যাত্রা হয় তিনটি ধাপে, trimster. প্রতিটি ধাপে দরকার নিয়মিত চেকআপ, কিছু সতর্কতা আর ভালোবাসার যত্ন। চলুন জেনে নেই কিভাবে আপনি এবং আপনার ছোট্ট অতিথির জন্য এই ভ্রমণটিকে সুন্দর ও নিরাপদ করবেন। প্রথম trimester, ১ ১২তম সপ্তাহ। শুরুর স্পর্শ। এই ধাপটি আবিষ্কারের, বিস্ময়ের এবং প্রথম স্পন্দনের। কি করাতে হবে? প্রথমেই করুন রক্ত ও ইউরিন পরীক্ষা, জানুন আপনি ও শিশুর স্বাস্থ্য কেমন। আলট্রাসোনোগ্রাফি ৬ আগস্ট সপ্তাহে, শুনবেন সেই প্রথম হৃদস্পন্দন। ফলিক অ্যাসিড শুরু করুন, শিশুর মস্তিষ্ক ও নার্ভ সিস্টেম গঠনে অত্যন্ত জরুরি। রক্তে হিমোগ্লোবিন, থাইরয়েড, হেপাটাইটিস, HIV ইত্যাদি চেক করান। ডাক্তারের পরামর্শ। প্রচুর পানি পান করুন, বিশ্রাম নিন। ধূমপান ও অ্যালকোহল একেবারে না। সকালে বমি হলে খালি পেটে না থাকুন। হালকা খাবার খান ঘন ঘন। মনের জন্য। এই সময় মানসিক চাপ বেশি হতে পারে। নিজেকে সময় দিন, প্রিয় গান শুনুন এবং প্রয়োজনে কাউন্সেলরের পরামর্শ নিন। দ্বিতীয় trimester, ১৩তম ২৬তম সপ্তাহ। বিকাশের অধ্যায়। এবার আপনি ধীরে ধীরে অনুভব করবেন শিশুর নড়াচড়া। কি করাতে হবে? আনোমালি স্ক্যান ১৮ থেকে ২০ সপ্তাহে, শিশুর হাত পা, হৃৎপিণ্ড, মস্তিষ্ক সব ঠিক আছে কিনা দেখা হবে। গ্লুকোজ টেস্ট ২৪ থেকে ২৮ সপ্তাহ, মধুর মতো মাতৃত্ব যেন ডায়াবেটিসে না ডুবে যায়। রক্তচাপ, ওজন, ইউরিন মাসে একবার চেক। ডাক্তারের পরামর্শ। আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এখন থেকে শুরু হবে। হালকা হাঁটা, গর্ভকালীন ব্যায়াম যদি ডাক্তার অনুমতি দেন। হাই হিল বাদ দিন, আরামদায়ক জামাকাপড় পরুন। মনের জন্য। এই সময় আত্মবিশ্বাস তৈরি হয়। বেবি মুভমেন্টে আনন্দ পান। ছবি তুলুন, ডায়েরি লিখুন, এই সময়গুলো ফিরে আসবে না। তৃতীয় trimester, ২৭তম সপ্তাহ, প্রসব পর্যন্ত। প্রস্তুতির পর্ব। এখন আপনি মায়ের মতোই অনুভব করবেন নিজেকে, পূর্ণ, সজাগ ও প্রস্তুত। কি করাতে হবে? গ্রোথ স্ক্যান ৩০ থেকে ৩২ সপ্তাহে, শিশুর ওজন, পজিশন সবকিছু দেখা হবে। ৩৬ সপ্তাহে শিশুর হার্টবিট ও গতিবিধি পর্যবেক্ষণ। জিবিএস টেস্ট প্রসবের সময় ইনফেকশন ঝুঁকি কমাতে প্রয়োজন। ডাক্তারের পরামর্শ।
2 সপ্তাহ পর পর চেকআপ শুরু হবে, পরে সপ্তাহে একবার। ব্যথা, রক্তপাত বা নড়াচড়া কমে গেলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানান। হসপিটাল ব্যাগ প্রস্তুত রাখুন, শিশুর জামা, ডায়াপার, নিজের প্রয়োজনীয় জিনিস। মনের জন্য ভয় নয়, প্রস্তুতি নিন। প্রসব যন্ত্রণা আসবে, যাবে, কিন্তু এক নতুন আলো নিয়ে। প্রিয়জনদের পাশে রাখুন, ওদের সাপোর্টই হবে আপনার সাহস। উপসংহার: গর্ভাবস্থা কেবল একটি শারীরিক পরিবর্তন নয়, এটি আত্মিক রূপান্তরের গল্প। প্রতিটি ট্রাইমেস্টারে আপনার শরীর যেমন বদলাবে, তেমনি আপনার মনও পূর্ণ হবে মায়া আশায়। নিয়মিত চেকআপ, সঠিক খাদ্য আর ভালোবাসা, এই তিনেই লুকিয়ে আছে নিরাপদ মাতৃত্বের চাবিকাঠি।